কুখ্যাত আয়নাঘরের জনক জিয়াউল আহসানের এবার নারী কেলেঙ্কারি প্রকাশ্যে। ফেসবুকে জনপ্রিয় shajgoj পেজের কথা কম বেশি সবাই জানেন। সেই shajgoj মূলত জিয়াউলের কালো টাকা সাদা করার কারখানা। এই প্রতিষ্ঠানটি চলছে সিনথিয়া শারমিন ইসলামের নামে, তার পরকীয়া প্রেমিকার নামে। কোথাও কোথাও শারমিনকে নিজের স্ত্রী হিসেবে উপস্থাপন করেছেন জিয়াউল আহসান। একটি সূত্রের খবর, shajgoj নামের কসমেটিক্স বিক্রেতা প্রতিষ্ঠানটি শুরু হয় মাত্র 2018 সালে। মাত্র 5 বছরে আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছে তারা। রাজধানীর যমুনার future park, Bashundhara city, star Mallika, Shimanto square, Bailey road, Mirpur, Wari ও উত্তরার মতো গুরুত্বপূর্ণ জায়গায় গড়ে তুলেছে বিশাল বিশাল শোরুম। ঢাকার বাইরেও চট্টগ্রামেও রয়েছে কয়েক হাজার স্কোয়ার ফিটের শোরুম। জানা গেছে, মাত্র 5 বছর আগে শুরু করা প্রতিষ্ঠানটিতে প্রতিদিন 30 থেকে 50 লাখ টাকা বিক্রির ভাউচার বানানো হয়। দৈনিক অর্ডার দেখানো হয় প্রায় 4000, কিন্তু বাস্তবে এমন বিক্রি দেখা যায় না। মূলত জিয়াউল আহসানের কালো টাকা সাদা করতে তার পরকীয়া প্রেমিকা ও প্রক্রিয়া অনুসরণ করে বলে অভিযোগ সম্প্রতি চাকরি ছাড়া ওই কর্মকর্তার। এদিকে জিয়াউল আহসান গ্রেফতারের পর নগদ টাকার সংকটে পড়েছে shajgoj. প্রতিষ্ঠানটি মাসিক বেতন প্রায় 1 কোটি টাকা। চলতি মাসে স্টাফদের বেতন দিতে পারবে কিনা তা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। এ বিষয়ে জানতে শারমিনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলে তাকে পাওয়া যায়নি।